যমুনার দিকে রওনা হয়েছেন এই তিন বাহিনী প্রধান। সেনাপ্রধান সহ সশস্ত্র বাহিনীর ভেতরে অস্থিরতাটা তো এখন তুঙ্গে উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই বাস্তবতাগুলোর আলাপই করতে গিয়েছিলেন তিন বাহিনী প্রধান।
হঠাৎ রাজনীতিতে অকল্পনীয় দৃশ্যপট হাজির। হঠাৎ করেই, মানে বিনা মেঘে বজ্রপাতের মতো। সময় টিভি রিপোর্ট করেছে ফটোকার্ড, ৭১-এর নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, জামাত ইসলামকে নিষিদ্ধ করতে যাচ্ছে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সাহেব মিলে জামাত ইসলামের এবার 12টা বাজিয়ে দিবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হঠাৎ রাজনীতিতে অকল্পনীয় দৃশ্যপট হাজির। হঠাৎ করেই, মানে বিনা মেঘে বজ্রপাতের মতো, আনইমাজিনেবল। এই কথা বিএনপির পক্ষ থেকে আসবে, নেভার ইমাজিনেবল, কখনো এটা কল্পনাযোগ্য, ইনফারেবল ছিল না। সেটা হয়েছে কি, বিএনপি বলছে জামাত ইসলামী নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল পালানোর কয়েকদিন আগে, তখন বিএনপি আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছে যে জামাত ইসলামী নিষিদ্ধের প্রতিবাদ জানিয়েছে। মির্জা ফখরুল, তারেক রহমানরা বিরোধিতা করেছে জামাত নিষিদ্ধের। এখন সেই বিএনপি বলছে জামাত নিষিদ্ধ চাই। বিএনপির একটা স্ট্যান্স 5 আগস্টের পর দেখেছি, নিষিদ্ধের প্রশ্ন আসলো যে নিষিদ্ধের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণ সিদ্ধান্ত দিবে, জনগণ কাউকে ভোট দিলে দিবে, না দিলে তাকে বয়কট করবে। এখানে গণতন্ত্রের পার্টি নিষিদ্ধ করা যায় না। এটা বিএনপির স্ট্যান্স, এটা আমাদের স্ট্যান্স। কিন্তু ফেসিবাদী পার্টি গণতন্ত্রে থাকতে পারে না, ওরা গণতান্ত্রিক পার্টি না, কিন্তু গণতান্ত্রিক পার্টিকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু এখন বিএনপি বলছে না জামাতকে নিষিদ্ধ করা উচিত। এই ঘটনাটা কি, কি ঘটেছে? আবার দেখেন কোরিলেশন দেখেন, আমি আগে খবরটা শিরোনামটা আপনাদেরকে শোনাই। সময় টিভি রিপোর্ট করেছে ফটোকার্ড, ৭১-এর নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। I repeat, ৭১-এর নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। জামাতের শীর্ষ নেতা জাসদের লোক ছিল, গলাঘাটে পার্টি করতো। ৫ আগস্টের পর ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে শিবির, তারা এখন বলছে তারা প্রকাশ্যেই ছিল। মোয়াজ্জেম হোসেন আলাল বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা। অথচ এই আলাল ২০০১ সালে এমপি হয়েছিলেন বিএনপি জামাতের যৌথ ভোটে, এবং বিএনপির মধ্যে যারা একটু জামাতের প্রতি সহনশীল ছিলেন, আলালের ব্যাকগ্রাউন্ডও বাম ব্যাকগ্রাউন্ড, তারপরও যারা জামাতের প্রতি কিছুটা সহনশীল ছিলেন তাদের মধ্যে Syed Moazzem Hossain Alal one of them. তিনি এখন বলছেন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। এটা বিএনপির স্ট্যান্স। কেন বলছেন আমি আসছি সেদিকে। আরেকদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ভাই স্যার বলছেন যে জুলাই সনদ আমাদের দরকার নেই। একদিকে বলছে যে জুলাই সনদ আমাদের দরকার নেই, আরেকদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে। তো ঘটনাটা কি? মূল কথা হচ্ছে এটা যে বিএনপির রাজনীতি ধরা খেতে খেতে ধইঞ্চা হতে হতে এমন জায়গায় এসেছে যে জামাত নিষিদ্ধ চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, জুলাই সনদের দরকার নাই এই কথা বলা ছাড়া আর কোনো উপায় নাই। জামাতকে গালাগালি করেন, সমালোচনা করেন, মুনাফেক পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু এদেরকে নিষিদ্ধ চান, আচ্ছা নিষিদ্ধ যদি চান তাহলে তাদের সাথে একসাথে বসেন কেন? যে দল নিষিদ্ধ চায় যে এই দলটা নিষিদ্ধ করতে হবে, এটা এতই খারাপ, তাদের সাথে একসাথে বসা যায়, পক্ষ করাও যায় নাই। আওয়ামী লীগের অ্যাটলিস্ট এই দিক থেকে আওয়ামী লীগ বিএনপি সেটা অনেক ভালো, কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ চাইতো, জামাতের সাথে কোথাও বসতো না, বিয়ের অনুষ্ঠানও যেত না। কোনো কারণে জামাতের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান যদি আওয়ামী লীগের আশেপাশে থাকতো, আওয়ামী লীগের মন্ত্রী সেই প্রোগ্রাম বয়কট করে চলে যেত। নীলফামারীতে একটা ঘটনা ঘটেছিল, মুক্তিযুদ্ধ মন্ত্রী মোজাম্মেল গিয়েছিল, জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল, ইয়াং চেয়ারম্যান, ৭১-এ তার জন্ম হয়নি। কেন জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল? সে কিন্তু নির্বাচিত প্রতিনিধি হিসেবে থাকতেই পারে। এই ক্ষোভে অনুষ্ঠান বয়কট করে এসেছে।
সেই মোজাম্মেল। চিন্তা করেছেন? তার মানে এদের একটা নীতিনৈতিকতা ছিল। এখন জামাতের সাথে ডলাডলি করবেন, মিষ্টি খাওয়াই দিবেন, কেক খাওয়াবেন, অসুস্থ হলে দেখতে যাবেন, এমন আচরণ করবেন যে না জামাত আমাদের কম্পিটিটর, হয় তারা সরকারি দল নইলে বিরোধী দল। এইভাবেই এতদিন আচরণ করে আসে। যতটুকু বিরোধ প্রতিযোগিতা এটা স্বাভাবিক, কিন্তু আপনি নিষিদ্ধ চাইছেন মানে আপনার চাইতে ফালতু স্টুপিড অপদার্থ আর হতে পারে না। নিষিদ্ধ চাইলে সেই দলের সাথে কি আচরণ করতে এটা আওয়ামী লীগ দেখে শিখেন। ভারত প্রেসক্রিপশন দিয়েছে মোয়াজ্জেম হোসেন আলালকে আর মেজর হাফিজকে। হাফিজ বলেছে যে আমরা জুলাই চাই না, আর আলাল বলেছে আমরা জামাত নিষিদ্ধ চাই। এরা সন্দেহাতীত ভারতের দালাল।
বাংলাদেশের দিনভর কয়েক দফা মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা। কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো। সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো। অগ্ন্যুৎপাত ঠেকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা। অধ্যাপক ইউনূসের ঐক্যমত্য কমিশনের সুপারিশ, জুলাই সনদের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায়। তিন মিত্র রাজনৈতিক দলের বিরোধের মুখে সংস্কারের জন্য নেওয়া সব মহাযজ্ঞ ঢাকা পড়ে গেছে। ফলে সরকারের পিআর টিম থেকে যতই জোর গলায় বলা হোক না কেন, দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে। 1 অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে, সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না। সূত্রগুলো বলছে, এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইউনূস সময় পাবেন 15 নভেম্বর পর্যন্ত। তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে প্রশ্ন হচ্ছে, সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকেই নেবেন, নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়া মতো অসাংবিধানিক পথে হাঁটবেন? সরকারের একাধিক সূত্র বলছে, সাংবিধানিক উপায়ে 15 নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তার সমাধান করতে না পারলে সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। সনদ বাস্তবায়ন, গণভোট ও নির্বাচন নিয়ে যে শঙ্কা দেখা দিয়েছে তাতে সবচেয়ে বেশি বিচলিত সরকারের বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা। তারা অধ্যাপক ইউনূসকে জানিয়ে দিয়েছেন, 15 নভেম্বরের মধ্যে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে, না হলে বেশ কয়েকজন উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রেখেছেন। এক্ষেত্রে অধ্যাপক ইউনূস তার তিন রাজনৈতিক মিত্রকে সমানভাবে খুশি করার মতো সিদ্ধান্ত নিতে পারেন। প্রথমত বিএনপিকে খুশি করার জন্য গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ঘোষণা দিতে পারেন। আবার জামাত এনসিপিকে খুশি করার জন্য স্বয়ংক্রিয়ভাবে 9 মাসের মধ্যে ঐকমত্য কমিশনের সুপারিশ বজায় রাখার ঘোষণা দিতে পারেন। সেটি হলে বিএনপি ও এনসিপি মেনে নেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এরই মধ্যে পর্দার আড়ালে বিএনপি সরকারি কিংস পার্টি এনসিপির সাথে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এনসিপি কে 20টি আসনে ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে। বিএনপি সরকার গঠন করলে এনসিপি কমপক্ষে 3টি মন্ত্রিত্ব চায়। বিএনপি সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত এই প্রস্তাবে বিএনপি রাজি হয়ে যাবে। তবে জামাতের সূত্রগুলো বলছে, নির্বাচনের আগে গণভোটের ইস্যুতে এখন তাদের আর পেছানোর উপায় নেই, পেছালে সেটি রাজনৈতিক দিক থেকে বড় পরাজয় হয়ে যাবে। এমন ত্রিশঙ্কুর অবস্থার মধ্যে 1 নভেম্বর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান হঠাৎ করে সাক্ষাৎ করেন অধ্যাপক ইউনূসের সাথে। প্রধান উপদেষ্টার দপ্তরের বিবৃতি অনুযায়ী শনিবার সন্ধ্যা 7টায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। বিবৃতিতে বলা হয়, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সূত্রগুলো বলছে, বৈঠকে তিন বাহিনীর পক্ষ থেকে দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা নিয়ে শঙ্কার কথা তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টাকে সংবিধানের মধ্যে থেকে সমস্যা সমাধানের কথা বলেন তিন বাহিনীর প্রধান।
বৈঠকে আলোচনায় উঠে আসে, এর আগে সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের অভ্যন্তরীণ আঞ্চলিক পরিস্থিতির হুমকির মুখে পড়ার কথা বলা হয়েছিল। বিষয়টি আবারও তিন বাহিনীর প্রধান তুলে ধরেন। তাছাড়া 1.5 বছর ধরে সেনা সদস্যরা ব্যারাকের বাইরে আছে। ফেব্রুয়ারির পর বিষয়টি আর সম্ভব নাও হতে পারে। বিশেষ করে আরাকান আর্মি সহ বেশ কিছু সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে সীমান্তে। তাই যতটা সম্ভব দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে 1 অক্টোবর ভোলা বিএনপি ও বিজেপির মধ্যে সংঘাতের বিষয়টি তুলে ধরে সামনে এর চেয়ে খারাপ পরিস্থিতির আশঙ্কা করা হয়। দর্শক, রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের পক্ষে এনে সরকার যতটুকু বাহবা পেয়েছিল তার বেশি সমালোচিত হয়েছে আইনি ভিত্তি দিতে গিয়ে। প্রশ্ন দেখা দিয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করবেন কে, রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা? সরকার সংশ্লিষ্ট একাধিক পক্ষ থেকে বলা হয়েছে, অসাংবিধানিক কিছু করা হলে সেটি বিপদ বাড়াতে পারে। 270 দিন বা 9 মাসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে জুলাই সনদ পাশ হওয়ার বিধানটি অসাংবিধানিক। এটি থাকলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই সনদে স্বাক্ষর নাও দিতে পারেন, এমন তথ্য আছে সরকারের কাছে। আবার সরকারের উপর চাপ বাড়াতে বিষয়টি নিয়ে বিএনপি আদালতে যাওয়ার চিন্তাও করে রেখেছে। বিএনপিপন্থী আইনজীবীরা এরই মধ্যে জুলাই সনদকে আইনিভাবে চ্যালেঞ্জ করার মতো কমপক্ষে 4টি পয়েন্ট চিহ্নিত করে রেখেছে, যেগুলো আদালত ও সংসদের সাংবিধানিক ক্ষমতাকে সুপারসিড করে। দর্শক, একদিকে অধ্যাপক ইউনূসের সিনিয়র উপদেষ্টারা হতাশ, অন্যদিকে মিত্ররা মুখোমুখি অবস্থানে। আবার নিরাপত্তা শঙ্কার কথা সরকারকে জানিয়েছে সংশ্লিষ্ট বাহিনীগুলো। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস আগামী 15 নভেম্বরের মধ্যে কি সিদ্ধান্ত নেবেন? তিনি যদি বিবাদমান দুই পক্ষকে খুশি রাখতে চান তাহলে তাকে অসাংবিধানিক পথে হাঁটতে হবে। সেক্ষেত্রে আরো বড় চাপের মুখে পড়তে পারেন তিনি, এমন আশঙ্কা তার ঘনিষ্ঠ মিত্রদের। সেটি হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের স্বপ্ন আরো ফিকে হয়ে যাবে।
হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলছেন না। চাতক পাখির মতো তাকিয়ে আছে প্রফেসর ডক্টর ইউনূসের বাসভবন যমুনার দিকে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যার পরপর। শনিবার সন্ধ্যার পরপর জানা গেল তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য যমুনায় যাচ্ছেন এবং সেটি আরো বেশি উৎকণ্ঠার কারণ হলো যখন জানা গেল তিন বাহিনীর প্রধানদের মধ্যে একটি আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে, তারাই উদ্যোগ নিয়েছে, তারাই মনস্থির করেছে প্রফেসর ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করবে। তখনই একেবারে শুনশান নীরবতা রাজনৈতিক অঙ্গনে, কি হবে কি ঘটতে যাচ্ছে এমন একটা উৎকণ্ঠা কাজ করছে এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুরু হয়ে গেল, গুঞ্জন শুরু হয়ে গেল, আজই হয়তো বাংলাদেশের সেনা শাসন জারি হতে যাচ্ছে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। আবার কেউ কেউ বলছিল হয়তো আজকে রাতেই ১/১১-র মতো একটা সরকার বাংলাদেশে গঠন হবে। এখন আমরা জানতে পারলাম এই ধরনের কোনো আলোচনাই হয় নাই, সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধানদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে আশ্বস্ত করতে গিয়েছিলেন আপনি কোনো টেনশন করবেন না, আমরা আপনাদের পাশে আছি। অর্থাৎ তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনূসের সাথে আছে, প্রফেসর ইউনূস যে সিদ্ধান্ত নেবে সেটি তারা অক্ষর অক্ষরে পালন করবে। এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের প্রেস উইং থেকে বলা হচ্ছে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না ঘটে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ অনুষ্ঠিত হয় সেই বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। আমরা জানতে পারলাম তিন বাহিনীর প্রধান তারা নিজেদের মধ্যে একটা আলোচনা করেছে, তারাই উদ্যোগ নিয়েছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে। উল্টা এখানে প্রফেসর ইউনূস তিন বাহিনীর প্রধানকে নির্দেশনা দিলেন নির্বাচন যেন শান্তিপূর্ণ হয়, নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না থাকে, সেনাবাহিনী যেন নির্বাচনের নিরাপত্তায় গুরু দায়িত্ব পালন করে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।